কেমন আছে বন্ধুরা? মোয়ানার কথা মনে আছে? গত কয়েকদিন আগে মোয়ানা সিনেমাটা এক্সপ্লেন করে আপনাদের শুনিয়েছিলাম। আজকে ওইটারই সেকেন্ড পার্ট Moana টু নিয়ে হাজির হলাম। তো আগেই বলে রাখি, এটা কিন্তু এই বছরের সর্বোচ্চ আয় করা অ্যানিমেশন সিনেমা। সুতরাং বুঝতেই পারছেন সিনেমাটা কতটা ভালো হতে চলেছে। এবারের মুভিটা শুরু হয় Moana part ওয়ান যেখানে শেষ হয়েছিল তার ঠিক তিন বছর পরে। মোয়ানা এখন অনেক বড় হয়ে গেছে, আর তাছাড়াও সে এখন এই আইল্যান্ডের প্রিন্সেস ছিল, আর প্রত্যেকটা মানুষ তাকে মেনে চলত, তাকে খুবই ভালোবাসত। তবে এখন তার দায়িত্ব ছিল সে ভিন্ন ভিন্ন আইল্যান্ডে গিয়ে তাদের মতো মানুষদের খুঁজে বের করা। এখন পর্যন্ত সে অনেক আইল্যান্ড ঘুরেছে, অনেক কিছু আবিষ্কারও করেছে, কিন্তু এখন পর্যন্ত সে নিজেদের মতো কোনো মানুষকে খুঁজে পায়নি। তো আমরা মোয়ানার ছোট্ট পোষা পিকটাকে দেখতে পাই। আগের পর্বে আমরা মোয়ানার সাথে তার পোষা একটা মুরগি দেখতে পেয়েছিলাম। তো দেখা যায় মোয়ানা একটা আইল্যান্ডে এসেছে আর ভুলবশত সে পাহাড় থেকে আইল্যান্ডের নিচে এসে পড়ে যায়।
সেখানে সে ছোট্ট একটা কাপ খুঁজে পায়। কাপটা ছিল মাটির তৈরি, এমনকি কাপটার উপরে একটা ছবিও আঁকা ছিল। যেহেতু মোয়ানাই প্রথমবার এই আইল্যান্ডে এসেছে, তার মানে এই কাপটা অন্য কোনো মানুষ বানিয়েছে, যার অর্থ ছিল মোয়ানার মতো আরও অনেক মানুষ এই পৃথিবীতে রয়েছে, এখন শুধু তাদেরকে খোঁজার অপেক্ষা। এরপর সেই কাপটাকে সাথে করে নিয়ে মোয়ানা তাদের নিজেদের আইল্যান্ডে ফিরে আসে। এতদিন সবাই তার জন্য অপেক্ষা করছিল। মোয়ানাকে পেয়ে সবাই তো খুবই খুশি হয়ে যায়। মোয়ানা ফিরে এসে তার খুঁজে পাওয়া সেই কাপটা সবাইকে দেখায়, যেটা ছিল এখন পর্যন্ত সবার কাছে খুব বড় ধরনের একটা আবিষ্কার। মোয়ানা জানায় যে আমাদের মতো আরও অনেক মানুষ এই দুনিয়াতেই রয়েছে। এসব কথাবার্তার মধ্যে সেখানে আমরা একটা নতুন ক্যারেক্টারকেও দেখতে পাই। সে হল মোয়ানার ছোট বোন, যার নাম ছিল সিনিয়া। মোয়ানাকে দেখতে পেয়ে সে দৌড়ে এসে জড়িয়ে ধরে। সিনিয়া মোয়ানাকে খুবই ভালোবাসত। ছোট্ট সিনিয়া বাইরের দুনিয়া সম্পর্কে কিছুই জানত না, তবে তারও বাইরের দুনিয়া সম্পর্কে ঠিক মোয়ানার মতোই কৌতূহল ছিল। সিনিয়াকে এসব বিষয়ে ধারণা দেবার জন্য মোয়ানা তাকে সেই জায়গাতে নিয়ে যায়।
সেখানে ছোটবেলায় মোয়ানার দাদি তাকে নিয়ে গিয়েছিল, যেখানে মোয়ানার পূর্বপুরুষদের অনেক বড় বড় জাহাজ রাখা ছিল, তবে এখন সেগুলো গায়েব হয়ে গেছে। তো যাই হোক, এখন মোয়ানার জন্য সবচেয়ে বড় খবর ছিল যে তাকে অনেক বড় রকমের একটা অ্যাডভেঞ্চারে যেতে হবে। হতে পারে তাকে একাই যেতে হবে। তো এরপর সিন শিফট হয়ে মাউই তথা ড্যামিগডের কাছে চলে যায়। এই মাউই একটা জায়গাতে আটকে ছিল। তাকে দেখে মনে হচ্ছিল সে কিছু একটা খুঁজে বেড়াচ্ছে। তখনই একটা অপরিচিত অবয়ব তার আশেপাশে ঘুরতে শুরু করে। অবয়বটা বারবার কিছু একটা করতে মাউইকে নিষেধ করছিল, কিন্তু মাউই তো সেই কাজটা করতে এখানে এসেছে। অবয়বটা বিভিন্ন কথার জালে মাউইকে ফাঁসানোর চেষ্টা করছিল। তো অন্যদিকে আবারও আমাদের সাহসী মোয়ানাকে দেখানো হয়।
তো সব কাজকর্ম শেষ করে সবকিছু সামলে সে ফাইনালি ডিসাইড করেছে নতুন আইল্যান্ড খুঁজে বের করতে যাবে। সে পুরো দুনিয়াটা ঘুরে দেখতে চায়। তাই রাতের বেলা গ্রামের সবাই যখন একসাথে বসেছিল, তখন প্রত্যেকেই নতুন অ্যাডভেঞ্চার বা তাদের যাত্রা নিয়ে কথাবার্তা বলছিল। নতুন এই অ্যাডভেঞ্চারে তাদের একমাত্র পথপ্রদর্শক কিন্তু মোয়ানাই ছিল। সবাই মিলে এইসব নিয়ে আলোচনা করার এক পর্যায়ে হঠাৎই সেখানে একটা বজ্রপাত হয়। বজ্রপাতটা কিন্তু মোয়ানার উপরেই পড়েছিল।
আর কয়েক সেকেন্ডের মধ্যেই মোয়ানা তার পূর্বপুরুষদের মানে অতীতের সময়ে চলে যায়। মোয়ানার পূর্বপুরুষদের একজনের নাম ছিল তাও। তাই সে সবকিছু মোয়ানাকে ভালোভাবে বুঝিয়ে দেয়। সে জানায় যে তারাও মোয়ানার মতো এমনই অ্যাডভেঞ্চারের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিল, কিন্তু হঠাৎ করেই এই সাগরে একটা অভিশাপ লেগে যায়, যেই অভিশাপটা দিয়েছিল মাউই নামার একটা ভয়ঙ্কর দানব। লোকটা বলে যে দানবটার উদ্দেশ্য হল সে তোমার আইল্যান্ডের সকল মানুষকে মেরে ফেলবে, তারপর এই পৃথিবীতে শুধুমাত্র সে একাই রাজত্ব করবে। তো খুব শীঘ্রই দানবটা এই জায়গাটাকেও দখল করে নেবে। দানবটা শুধু একটা দানবই নয়, সে একটা দেবতাও ছিল। দানবটা একটা বিশাল আইল্যান্ডকে পুরোপুরি গায়েবও করে ফেলেছিল। আইল্যান্ডের নাম ছিল মাতুফিতু। এত বড় আইল্যান্ডটা গায়েব করার কারণে আশেপাশে যত ছোট ছোট আইল্যান্ড ছিল সবগুলোই সমুদ্রের নিচে অটোমেটিক গায়েব হয়ে যায়, কারণ মাতুফিতুর সাথে পৃথিবীর সকল আইল্যান্ডের একটা কানেকশন রয়েছে। আর এই ঘটনার সময় সমুদ্রের উপরে যত জাহাজ ছিল সেগুলোও গায়েব হয়ে গিয়েছিল। কেউই তাদের জাহাজগুলোকে আর কখনো খুঁজে পায়নি। তাছাড়া যত খণ্ড খণ্ড জনগোষ্ঠীর দল ছিল পৃথিবীব্যাপী, তারাও গায়েব হয়ে যায়। সবাইকে খুঁজে বের করার শুধুমাত্র একটাই সলিউশন রয়েছে, যে কোনো না কোনো একজন মানুষকে মাতুফেতু আইল্যান্ডে যেতে হবে।
কিন্তু তা তো অসম্ভব, কারণ নালু দানবটা সেই আইল্যান্ডটাকে গায়েব করে দিয়েছে। মোয়ানার পূর্বপুরুষ আর তার সাথে অনেকগুলো মানুষ সেই আইল্যান্ডটা খোঁজার জন্য নাকি অনেক দূর পর্যন্ত গিয়েছিল, কিন্তু সেই যে সবাই বেরিয়েছিল তারপর আর কেউ ফিরে আসেনি। মোয়ানা এবার পুরো বিষয়টাই বুঝতে পেরেছে। লোকটা সবকিছু মোয়ানাকে বুঝিয়ে দিয়ে তাকে আবারও বর্তমানে ফিরিয়ে দেয়। চোখ খোলার সাথে সাথে মোয়ানা তার পূর্বপুরুষের কথাগুলো নিয়ে ভাবতে থাকে, যেমন মাতুফিতু আইল্যান্ডটা কোন জায়গাতে হতে পারে, আর তার পূর্বপুরুষেরা কোন সময় সে আইল্যান্ডটা খুঁজতে গিয়েছিল, তারা কত দূর অবধি গিয়েছিল, এসব ব্যাপারে তার কাছে কোনো ইনফরমেশনই ছিল না। তাই সে একটা লাইব্রেরিয়ানের কাছ থেকে এই সকল ইনফরমেশন নিয়ে নেয়। মোয়ানা চাচ্ছে না যে এই ভয়ানক অ্যাডভেঞ্চারে সে কাউকে সাথে নিয়ে যাবে, কারণ এতে জীবন বিপন্ন হতে পারে। তো শেষ পর্যন্ত সে সিদ্ধান্ত নেয় যে সে একাই যাবে। মোয়ানা প্রথম প্রথম খুব ভয় পেয়েছিল, কারণ এখানে প্রত্যেকটা মানুষ তাকে খুবই বিশ্বাস করে। সে যদি হারিয়ে যাওয়া মানুষগুলোকে খুঁজে না পায়, তাহলে হয়তো তার দ্বারা অনেক বড় কোনো ভুল হয়ে যাবে, কেউ আর তাকে বিশ্বাস করবে না।
কারণ এটাই ছিল তার কাছে শেষ সুযোগ।
তাছাড়া এখানে অন্য কেউ তার মতো দিক নির্দেশক নেই। যদি মোয়ানা মাতুফেতু আইল্যান্ড খুঁজে না পায়, তাহলে বর্তমানের এই গ্রামটাও হয়তো গায়েব হয়ে যাবে, কারণ নালুর দেয়া অভিশাপ মানুষদের এমন ক্ষতি প্রতিনিয়তই করে যাচ্ছে। তো সেদিন রাতে মোয়ানার দাদির আত্মা তার সাথে দেখা করতে চলে আসে। আসলে তারা দুজন দুজনকে খুবই ভালোবাসত। যে কোনো বিপদে মোয়ানার দাদি সর্বদাই তাকে সাহায্য করে, সেই ভরসা দিয়েছে। মোয়ানার দাদি তাকে বোঝায় যে এই কাজ তোমাকেই করতে হবে, অনেক আগেও তুমি এমন কাজ করেছ, তোমাকে তোমার পূর্বপুরুষদের অসমাপ্ত কাজ সমাপ্ত করতে হবে, তুমি অবশ্যই পারবে, সবাই তোমার উপরে বিশ্বাস করে, আর আমিও বিশ্বাস করি তুমি সফল হবে। তাদের বলা কথাগুলো শুনে মোয়ানা মনে অনেক জোর পেয়ে যায়। তাই মোয়ানা পরদিন সকালে যথারীতি তৈরি হয়ে নেয় তার নতুন সফরে যাবার জন্য। তবে কেউ তাকে একা যেতে দিতেই চাচ্ছিল না, পারলে গ্রামের সবাই যেন মোয়ানার সঙ্গে যেতে চাচ্ছিল। প্রত্যেকে তাকে পরামর্শ দিয়েছে যে সেখানে তার একা যাওয়া কোনোভাবেই সেফ হবে না। তাই গ্রামবাসী মোয়ানার সাথে পাঠানোর জন্য প্রথমে একজন মেয়েকে সিলেক্ট করে, যে কিনা জাহাজ বানাতে খুবই পটু ছিল।
সেই সাথে একজন বৃদ্ধ লোককেও সিলেক্ট করা হয়, যে খাবার, পানি এবং খাওয়ার বিভিন্ন জিনিসপত্রে খেয়াল রাখতে পারত। এছাড়াও আরও একজন ব্যক্তিকে সিলেক্ট করা হয়, যার অনেক বিষয় জ্ঞান রয়েছে। তো শেষ পর্যন্ত তার দলের লোকজনদেরকে একত্রিত করে অলমোস্ট মোয়ানা বেরিয়ে পড়েছিল। কিন্তু মোয়ানার ছোট্ট বোনটা খুবই জেদ করতে থাকে যে সেও মোয়ানার সাথে এই যাত্রায় যাবে। মোয়ানা তাকে বারবার বোঝানোর চেষ্টা করে যে সেখানে ছোট বাচ্চাদের যাওয়া খুবই ভয়ানক বিষয় হতে পারে। আর তাছাড়াও মোয়ানা তাকে কথা দেয় যে আমি জলদি তোমার কাছে ফিরে আসব। ছোট্ট বোনটা তার বোনের জন্য অনেক চিন্তা করছিল। মোয়ানা জানায় যে ছোটবেলা থেকেই এই সাগর মোয়ানার খুবই খেয়াল রেখেছে, চিন্তা করার কোনো কারণ নেই, এই বিশাল সাগর তার কোনো ক্ষতি হতেই দেবে না। তো যাবার আগে ছোট্ট মেয়েটা তার বোন মোয়ানাকে একটা স্টারফিশ উপহার দেয়। এরপর শুরু হয়ে যায় মোয়ানার আরও এক নতুন অ্যাডভেঞ্চার। অন্যদিকে আমরা মাউইকে দেখতে পাই, কেউ একজন তাকে বেঁধে রেখেছিল। মাউই যেখানে ঝুলেছিল ঠিক তার নিচে অনেকগুলো মাছ ঘোরাঘুরি করছে। মাছগুলো তাকে সাহায্য করার বদলে খুবই বিরক্ত করছিল। এদিকে মোয়ানা তার তিন বন্ধুকে নিয়ে অনেকটাই দূরে চলে এসেছে, কিন্তু এরা কোনো কাজই ঠিকমতো করতে পারছিল না।
এসব কিছু দেখে মোয়ানায় তাদেরকে ঠিকমতো কাজ করা শেখাতে লেগে পড়ে। মোয়ানা বুঝতেই পারছে না যে এদেরকে সাথে করে এনে তার কী লাভ হলো। সে তাদেরকে ঠিকমতো নৌকা চালানো শেখায়, কিভাবে নৌকার উপরে বেশি নড়াচড়া না করে স্থির অবস্থায় থাকতে হয়, নৌকার পাল কিভাবে সামলাতে হয়, এই সব কিছু। তো যেতে যেতে মোয়ানা আবারও একটা জাহাজ দেখতে পায়। এটা ছিল সেই জাহাজ যেটা আমরা Moana part ওয়ানে দেখেছিলাম। জাহাজটার মধ্যে ছিল নারকেলের তৈরি কিছু ক্রিয়েচার। এই ক্রিয়েচারগুলোর নাম ছিল কাকামোনা। এই ক্রিয়েচারদের জাহাজ ওদেরকে খুবই ডিস্টার্ব করছিল। মোয়ানা নিজেদের নৌকাটা একটু সাইডে সরিয়ে নেয়, আর তখনই মোয়ানার সামনে চলে আসে একটা বিশাল বড় দানব।
এটা এমন একটা দানব ছিল যেটা সামনে দিয়ে যেটাই যাবে দানবটা সেটাকেই গিলে ফেলবে। এজন্য মোয়ানা তার নৌকাটাকে একটা জায়গায় রাখার জন্য কাকামোনাদের জাহাজের সাথে বেঁধে দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার বন্ধুরা তার সাথে বহু চেষ্টা করেও দানবটার পেটে যাবার হাত থেকে নৌকাটাকে কোনোভাবে সামলাতে পারছিল না। বহু কষ্টে তারা নৌকাটাকে শেষ পর্যন্ত কাকামোনাদের জাহাজের সাথে আটকে দেয়। কিন্তু কাকামোনারা যখন মোয়ানা আর তার সঙ্গীদেরকে দেখতে পায়,
তখন ওরা ওদের বিষক্রিয়ার মাধ্যমে এদের সবাইকে বেহুশ করে দেয়, কারণ এই দুই পক্ষের মধ্যে লড়াই যুগ যুগ ধরে চলছিল। কিন্তু ওদের ভাগ্য খুব ভালো ছিল, কারণ কাকামোনাদের যে হেড ছিল সে একটা বিশেষ জিনিস দেখে বুঝতে পেরেছিল যে মোয়ানা কিসের সফরের জন্য বের হয়েছে। মোয়ানা আসলে মাতোফিতোর দানবটাকে খুঁজতে বেরিয়েছে। কাকামোনাদের লিডার মোয়ানাকে জানায় যে তাদেরও কয়েকটা জাহাজ কিভাবে সাগর থেকে গায়েব হয়ে গিয়েছিল। তারা মাতোফিতোরের কাছে যাবার রাস্তাটা জানে, তবে তাদের সমস্যা হচ্ছে তারা নাকি একা একা সেই রাস্তায় যেতে পারবে না। আর সবথেকে বড় কথা, সামনের ওই দানবটাকে ক্রস করা অনেক কঠিন। তবে তারা নাকি এখন পর্যন্ত বহুবার এই দানবটাকে ক্রস করে মাতোফিতোরের কাছে যাবার চেষ্টা করেছিল, কিন্তু একবারও তারা সফল হয়নি। মোয়ানা বলে যে ঠিক আছে, আমি তোমাদের আমার সাথে নিয়ে যেতে পারি, তোমরা শুধু মাতোফিতোরের কাছে যাবার রাস্তাটা আমাকে বলে দেবে, আর এই দানবটাকে থামানোর দায়িত্ব আমার। কাকামোনাদের হেড এবার সেখানে থাকা সবাইকে বিষক্রিয়া থেকে বের করে নিয়ে আসে। মোয়ানা একটা প্ল্যান করে, সে কাকামোনাদের থেকে বিষ মাখানো একটা তীর তার সামনে থাকা দানবেরকে ছুঁড়ে মারবে, যার ফলে দানবটা প্যারালাইজড হয়ে যাবে
আর সে কিছুই করতে পারবে না। তো নিজের বন্ধুদেরকে সাথে করে নিয়ে মোয়ানা সেই দানবটার মধ্যে ঢুকে যেতে থাকে, আর সে অপেক্ষা করতে থাকে একটা সঠিক সময়ের, যখন সে বিষ মাখানো তীরটা দানবের ভিতরে ঢুকিয়ে দিতে পারবে। কিন্তু এই দানবটা ছিল আসলেই খুব চালাক। সেই মোয়ানার নৌকা আর তার তীরসহ সবকিছু নিজের মধ্যে টেনে নিতে থাকে। তখন কাকা মোনাবের জাহাজ থেকে একজন মানুষ বাইরে বেরিয়ে এসে ওদেরকে সাহায্য করে, আর তার কাছেও একটা বিষ মাখানো তীর ছিল। তীরটা ছোড়া লাগে সে লক্ষ্য করে যে কাকা মোনাদের বিশাল জাহাজটা পানির মধ্যে তলিয়ে যাচ্ছে। এই জন্য সে জাহাজটাকে আটকে রাখা দড়িটা কেটে ফেলে, আর মোয়ানার সাথে যত বন্ধুরা ছিল তারা সবাই এই দানবটার মধ্যেই আটকে যায়। বাকি সবাই তো একই জায়গাতে পড়ে গিয়েছিল, কিন্তু মোয়ানা পড়েছিল ভিন্ন একটা জায়গায়। সবাই যখন চোখ খোলে তখন তাদের সামনে মাউইকে দেখতে পায়। মাউই ভেবেছিল যে এখানে যদি কোনো মানুষ এসে থাকে তাহলে তারা অবশ্যই মারা যাবে। মাউই সবাইকে বলে যে এখান থেকে চলে যাও, না হলে খুব বড় বিপদে পড়ে যাবে।
কিন্তু ততক্ষণে মাউই নিজেকে অনেকটাই মুক্ত করে ফেলেছিল, নিজের অস্ত্রটাকেও সে হাতে নিয়ে নিয়েছিল। কিন্তু এই লোকগুলোর সাথে সে মোয়ানা ছোট্ট মুরগিটাকেও দেখতে পায়, যাকে দেখে মাউই বুঝতে পারে যে মোয়ানাও এদের সাথে রয়েছে। বহুদিন হয়ে গেছে তার সাথে মোয়ানার দেখা হয়নি, কিন্তু তার টেনশন হতে থাকে যে এই সব লোক যদি এখানে থাকে তাহলে মোয়ানা কোথায়? অন্যদিকে আমরা মোয়ানাকে দেখতে পাই সে জ্ঞান হারিয়ে একটা ভিশন দেখতে পাচ্ছিল। তার মনে হচ্ছিল যে তার বোন তার সাথে রয়েছে, কিন্তু এটা তো একটা স্বপ্ন ছিল। তাই জ্ঞান ফিরতে এসে দেখতে পায় যে তার পাশে অনেকগুলো বাহাদুর তাকে আক্রমণ করতে আসছে। আর কিছুক্ষণের মধ্যেই সেখানে একটা মেয়ে এসে উপস্থিত হয় যার নাম ছিল মাতঙ্গি।
মাতঙ্গিও বুঝে ফেলেছিল যে মোয়ানা কোনো মিশনে বেরিয়েছে, তাই মাতঙ্গি এই কাজে মোয়ানাকে সাহায্য করতে চায়। মোয়ানা তাকে জিজ্ঞাসা করে, কিন্তু তুমি কেন আমাকে সাহায্য করতে চাও? মাতঙ্গি জানায় যে সে নালুর দেয়া অভিশাপের কারণে এই জায়গাতে বহু বছর ধরে আটকে আছে। এছাড়া সেও চায় এই অভিশাপ শেষ হয়ে যাক আর প্রত্যেকটা আইল্যান্ডের মানুষ প্রত্যেকের সাথে দেখা করার সুযোগ পেয়ে যাক, তারা স্বাভাবিক জীবনযাপন করতে পারুক। সে চায় না যে পৃথিবী থেকে ধীরে ধীরে মানুষের প্রজাতি
বিলুপ্ত হয়ে যাক। সে আরও বলে যে অবশ্যই আমি তোমাকে মাতুফেতুরের সঠিক রাস্তায় নিয়ে যাব। এসব কিছু শুনে মোয়ানা খুবই খুশি হয়ে যায়। এইদিকে মাতঙ্গি জানায় যে সে মাউইকে আটকে রেখেছে। আসলে মাউই একা একাই সে মাতুফেতুর আইল্যান্ডটাকেই খুঁজতে বেরিয়েছিল, কারণ মাউই জানত যে এই কাজে মোয়ানা বা কোনো মানুষ যদি আসে তাহলে অবশ্যই সে মারা যাবে। মাতঙ্গি মোয়ানাকে মাতুফেতুরে যাওয়ার জন্য একটা ভিন্ন রাস্তা দেখায়। সে মোয়ানাকে বলে যে প্রত্যেকটা কাজেরই দুটো রাস্তা অবশ্যই থাকবে, প্রথমটি অসম্ভব হলে দ্বিতীয় রাস্তা খুঁজে নিতে হয়। মোয়ানা পুরো কুয়াশা ঘেরা জায়গাটাকে পরিষ্কার করে দেয়। সে নিজের হাতে থাকা স্টিকটা দিয়ে সেখানে প্রচণ্ড জোরে একটা আঘাত করে, আর দেখা যায় যে মোয়ানার পায়ের নিচেই একটা বিশাল দরজা রয়েছে। এখানে মোয়ানা মাউইকেও খুঁজে দেয়, আর এবার তারা সবাই একত্রিত হয়েছে। প্রথমেই মাউই সকল মানুষকে একটা ওয়ার্নিং দেয়। সে বলে যে তোমাদের কিন্তু আমাদের সাথে না যাওয়াই ভালো হবে, কারণ ওখানে তোমাদের মৃত্যু অবধারিত। সেই জায়গাটা কিন্তু অতটাও সহজ নয়। নালুর অভিশাপ খুবই ভয়ঙ্কর। সেখানে কোনো মানুষ গেলেই খুব বড় বড় ঝড় শুরু হয়ে যায়, যার ফলে তোমরা কোনো মানুষও এক সেকেন্ডের জন্য বেঁচে থাকতে পারবে না।
যদি মরার অনেক শখ থেকে থাকে তাহলে সাথে যেতে পারো। কিন্তু কেউই এসব কথা একেবারেই ভয় পায় না। তারা বলে যে আমরা যেভাবেই হোক মাতুপেতু আইল্যান্ডে যাবই যাব, দয়া করে আমাদেরকে সাহায্য করো, আমরা সবাই মিলে কোনো না কোনো একটা প্ল্যান অবশ্যই বের করব। মাউই রাজি হয়ে যায়, কিন্তু সে খুব ভালো করে জানে যে এই মানুষগুলো মরতে চলেছে, কিন্তু সে কোনোভাবে মোয়ানাকে মৃত অবস্থা দেখতে পারবে না। সে মোয়ানাকে সাথে নিতে চাচ্ছিল না, কিন্তু মোয়ানা কি হাল ছাড়ার পাত্রী ছিল? সে অবশ্যই যাবে। তাই রাতের অন্ধকারে তারা আবারও তাদের যাত্রা শুরু করে দেয়। তো মোয়ানা যেহেতু একজন দিকনির্দেশক ছিল, তাই সে জানত কোন রাস্তা দিয়ে তাদেরকে যেতে হবে। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় অন্য একটা জায়গায়, কারণ হঠাৎ করে সমুদ্র মোয়ানাকে কোনোভাবেই সাহায্য করতে পারছিল না, কারণ এই এলাকাটাই ছিল নালু দানবের এলাকা। এখানে সবকিছু নালু দানবের কথা অনুযায়ী চলে। এমন সময় হঠাৎ করে নালুর পাঠানো একটা বিশাল ভয়ানক সাপ ওদের উপরে অ্যাট্যাক করে দেয়। সাপটা ওদের পুরো জাহাজটাকে ওলটপালট করে ফেলে। কোনো রকমে তারা সবকিছু ঠিকঠাকভাবে সামলে নেয়, আর মোয়ানার সেই জ্ঞানী বন্ধুটাকে এই বিশাল দানবটা এবার খেয়ে ফেলতেই চলেছিল। মাউই তখনই সাপটার পেটের মধ্যে ঢুকে গিয়ে এই লোকটাকে বাঁচিয়ে নিয়ে আসে।
ছেলেটা তো খুবই ভয় পেয়ে যায়। তখনই সেখানে দিনের আলো ফুটতে থাকে। ওরা দেখতে পায় যে ওরা একটা আইল্যান্ডে পৌঁছে গেছে। প্রত্যেকটা মানুষই খুবই ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু গতকাল যা হলো তা তো নালুর দেয়ার সামান্য একটা অ্যাটাক ছিল না। জানি নালুর সামনে পড়লে আরও কত ভয়ানক পরিস্থিতি হতে পারে। এসব কিছু ভেবে মোয়ানা যেন হাল ছেড়ে দিচ্ছিল। তখনই মাউই তাকে বোঝায়, যদি তুমি এত দূরে চলে আসতে পারো তাহলে প্লিজ আর পেছনে ফিরে যেও না। আমি বিশ্বাস করি যে কোনো কাজ তুমি অবশ্যই ভালোভাবে শেষ করতে পারবে। জানি এখন পর্যন্ত তুমি কত ভালো ভালো কাজ করেছ। মানুষ সাথে লড়াই করা তোমার জন্য তো কোনো ব্যাপারই না।
আমরা দুজন মিলে প্ল্যানিং করব আর সবকিছু আমরা দুজন মিলেই ঠিক করব। এসব কথা শুনে মোয়ানা নিজের শরীরে অনেকটাই জোর পায়। এবার দুজন মিলে প্ল্যান বানায় যে কিভাবে মাউই নালুর ধ্যান অন্যদিকে সরাবে, তারপর নালুর যে বড় বড় বজ্র রয়েছে সেগুলোকেও আটকে দেবে, আর তারপর মাউই তার জাদুর অস্ত্রটাকে পানিতে ফেলে মাতুফিতু আইল্যান্ডটাকে উদ্ধার করে আনবে। মোয়ানার শুধু একটাই কাজ, যে সে দৌড়ে গিয়ে মাতুফিতু আইল্যান্ডের উপরে নিজের পাটা রাখবে। যখনই একজন মানুষের পা মাতুফিতু আইল্যান্ডের উপরে পড়বে,
তখন সবকিছু একা একাই ঠিক হয়ে যাবে। তারপর নালুর দেয়া অভিশাপটাও খতম হয়ে যাবে। এমন একটা প্ল্যানিং শুনে ওদের দুজনের কাছে বিষয়টাকে অনেক সহজ মনে হয়। ওরা তো আরও ভেবে নিয়েছে যে বাকি মানুষদেরকে ওরা সাথে নিয়েই যাবে না, কারণ সেখানে গেলে সবাই মারা যাবে। আর যেহেতু কাজটা এতটাই সহজ ছিল, সেহেতু কাউকে নেবার তো প্রশ্নই আসে না। কিন্তু এই মুহূর্তে তাদের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে তাদের এর কাছে কোনো জাহাজ নেই। মোয়ানা পাড়ে এসে দেখতে পায় যে তার নৌকাটা পাড়ে আটকানো রয়েছে। তার মানে তার বন্ধুরা তার সমছেড়ে ব্যাঙিন। মোয়ানার বন্ধুরা মিলে তার নৌকাটাকে একটা বিশাল আর মজবুত নৌকাতে পরিণত করেছে। আর সময় অপচয় না করে তাই সবাই মিলে এখন বেরিয়ে পড়ে নালুর উদ্দেশ্যে। তারা দেখতে পায় যে তাদের সামনে নালু কত বড় বড় ঝড়ের সৃষ্টি করেছিল। মাউই তার পাওয়ার ইউজ করে বারবার বিভিন্ন ক্যারেক্টারে নিজেকে চেঞ্জ করছিল। তারপর বিভিন্ন রূপ নিয়ে সে অনেকগুলো ঝড়কে কাটিয়ে দিচ্ছিল। কিন্তু দেখা যায় যে বজ্রপাত থামার কোনো নামই নিচ্ছিল না, বরং বজ্রপাত যেন আরও বেড়েই যাচ্ছে। মোয়ানা ভালো করে লক্ষ্য করে যে নালুর ধ্যান আসলে মাউইর উপরে নেই।
আর যদি নালুর ধ্যান আরও একটু অন্যদিকে নেওয়া যায়, তাহলে খুব সহজেই মাউই তার কাজটা সেরে আসতে পারবে। তো সবাই এখন এটাই করে। মোয়ানা প্ল্যান করে যে নালুর ধ্যান সে নিজের উপরে নেবে। এই ফাঁকে মাউই আইল্যান্ডটার কাছে গিয়ে আইল্যান্ডটাকে উপরে নিয়ে আসবে। কিন্তু মাউই খুবই টেনশনে ছিল, কারণ সত্যিই যদি নালু তার ধ্যান মোয়ানার উপরে দিয়ে দেয়, তাহলে সে এক সেকেন্ডের মধ্যেই মোয়ানাকে ধ্বংস করে দিতে পারে। কিন্তু সত্যিই তাদের কাছে দ্বিতীয় কোনো অপশন ছিল না। মোয়ানা পুরোপুরি রেডি ছিল নালুর মনোযোগ তার উপরে নেবার জন্য। অন্যদিকে মাউই তার অস্ত্রটাকে সমুদ্রের মধ্যে ফেলে দিয়ে মাতুফেতু আইল্যান্ডের উপরে আটকে দেয়, আর তারপর আইল্যান্ডটাকে সমুদ্রের উপরে আনার চেষ্টা করে। কিন্তু এসব কিছু নালু বুঝতে পেরে যায়, যার কারণে সে মাওয়ের উপরে খুব বড় একটা বজ্রপাতের আঘাত করে দেয়। মাওয়ের হাত থেকে তার রশিটা ছুটে যায়, কিন্তু তারপরও মাওই রশিটাকে ধরার অনেক চেষ্টা করে। মোয়ানা দেখে যে সবকিছু আরও বেশি কঠিন হয়ে যাচ্ছে। সাগরের নিচ থেকে আইল্যান্ডটাকে উপরে আনতে অনেকটাই সময় লেগে যাবে। আর অন্যদিকে তাদের জাহাজ, নৌকা সবকিছু ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। মোয়ানার তখন মাতুঙ্গির বলা কথাটা মনে পড়ে
যে প্রত্যেকটা জিনিসেরই দ্বিতীয় একটা রাস্তা অবশ্যই থাকে। তাই সাথে সাথে সে পানির নিচে চলে যায়। মোয়ানা আসলে ভেবেছিল যে আইল্যান্ড যদি উপরে আসতে না পারে তাতে কি হয়েছে, মানুষ তো পানির নিচে যেতে পারবে। মোয়ানা আইল্যান্ডের কাছে প্রায় পৌঁছে গিয়েছিল, আর ঠিক সেই সময় নালুর আঘাত করা বজ্র মোয়ানাকে টাচ করে ফেলে। সাথে সাথে মোয়ানা পানির নিচে জ্ঞান হারিয়ে ফেলে। বাকি মানুষগুলো পানির উপরেই ছিল। এদিকে মাউই বুঝতে পারে যে মোয়ানা তার আশেপাশে নেই, তাই পানির নিচে গিয়ে মোয়ানাকে সে নিজের কোলে তুলে নেয়। কিন্তু ততক্ষণে মোয়ানার প্রাণটাই বেরিয়ে গিয়েছিল।
হঠাৎ করে চারপাশ থেকে মোয়ানার সকল পূর্বপুরুষদের আত্মারা আসা শুরু করে। তারা সবাই একসাথে নিজেদের পাওয়ার ইউজ করে, আর সেখানে মোয়ানার দাদিও এসেছিল। প্রত্যেকের ম্যাজিকের পাওয়ারের কারণে মোয়ানা পুনরায় তার জীবন ফিরে পায়, আর সেই সাথে মাওরির হারিয়ে যাওয়া পাওয়ারও তারা ফিরিয়ে দেয়। দেখা যায় যে মোয়ানাকেও এবার একজন ড্যামি গড বানিয়ে দেওয়া হয়েছে। মোয়ানাকে একটা ম্যাজিক স্টিক দেয়া হয়েছে, আর এটা ছিল খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টিক। এটা দেখতে সোনালি রঙের, এমনকি স্টিকটার উপরে অনেক কিছু লেখাও ছিল। তাছাড়াও মোয়ানা তার হাতে অনেক ট্যাটুও দেখতে পায়।
এখন থেকে মোয়ানার কাছে অনেক ম্যাজিক্যাল পাওয়ার থাকবে। আর সবশেষে মাউবিও আবারও একবার উপরে গিয়ে আইল্যান্ডটাকে উপরের দিকে টানতে থাকে, আর দেখা যায় যে সে আইল্যান্ডটা পানির উপরে ভাসতে শুরু করেছে। আর এটাই সেই আইল্যান্ড যেটা কিনা অন্য সকল আইল্যান্ডকে একত্রিত করতে পারে। মোয়ানা আইল্যান্ডের উপরে গিয়ে একটা শঙ্খ বাজায়। এখানে মোয়ানার শুধু একটাই আশা ছিল, পৃথিবীতে আরও বাকি সকল মানুষদের সাথে দেখা করা। আর ঠিক তেমনটাই হয়। সে দেখতে পারে যে তার বন্ধুরাও আইল্যান্ডের উপরে এসে পড়েছে, আর আইল্যান্ডে থাকা সকল পাহাড়ের গায়ে আপনা আপনি অনেক ছবি ভেসে উঠেছে। এই ছবিগুলো ছিল নালুর সাথে ফাইট হবার সময়কার দৃশ্য। আর হঠাৎ করে তারা বহুদূর থেকে অনেক শোরগোল শুনতে পায়। শব্দটা ছিল শঙ্খের মতো। মোয়ানা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পায় যে বহুদূর থেকে কিছু জাহাজ তাদের এর দিকে এগিয়ে আসছে। মোয়ানার তো বিশ্বাসই হয় না যে তারা ছাড়াও এই পৃথিবীতে আরও অনেক মানুষ রয়েছে, এমনকি তারা এদেরকে খুঁজেও পেয়েছে। মাউবি দ্রুত মোয়ানাবের আইল্যান্ডে গিয়ে এসব কিছু জানিয়ে দেয় আর বলে যে খুব তাড়াতাড়ি মোয়ানা ফিরে আসবে। মোয়ানার ছোট বোনটাকে মাউবি মোয়ানার দেয়া সেই গিফটটা উপহার হিসেবে দিয়ে দেয়।
আইল্যান্ড থেকে সবাই বহু দূরে মোয়ানাকে দেখতে পায়। মোয়ানা কিন্তু এবার একা ফিরে আসেনি, তার সাথে হাজার হাজার জাহাজ এই আইল্যান্ডের দিকে এগিয়ে আসছে। আর ফাইনালি মোয়ানাকে পেয়ে তার পরিবার খুশিতে তাকে জড়িয়ে ধরে। আর এরপর একটা মিটিং শেষ হয়, যে মিটিংয়ে মোয়ানাকে একজন ড্যামি গড হিসেবে ঘোষণা করা হয়, কারণ এই মানুষগুলোর সর্বশেষ দিক নির্দেশক ছিল মোয়ানা। আর তাছাড়াও এখন কোকোমোরাও তাদের সাথে থাকতে শুরু করেছে। অন্যদিকে আমরা দেখতে পাই যে নালু এখনও মারা যায়নি, সে খুবই রেগে আছে। সে মাতাঙ্গির উপরে খুবই রাগারাগি করছিল যে কেন মাতাঙ্গি মোয়ানাকে সাহায্য করেছে। আর সেখানে আমরা একটা বিশাল কাকড়াকেও দেখতে পাই। তারা বলছিল যে এই সব কিছুর বদলা তারা মোয়ানার থেকে সুদে আসলে উঠিয়ে নেবে। এই ঘটনার সাথে সাথে আজকের এই গল্পটা শেষ হয়ে যায়, কিন্তু এই দুজনের কথা শুনে আমরা বুঝতে পারি যে মোয়ানার পার্ট থ্রি অবশ্যই আসবে, আর সেখানের ঘটনাবলী আরও ভয়ঙ্কর আর বিগ স্কেলে হতে চলেছে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।